কি?
ঈদ মুবারক, ঈদ মুবারক। নুডলস। মাংস।
তোমাকে শুধু নুডলস দেওয়া হবে, বুঝছো?
প্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সৌরভ। তো দর্শক, এই মুহূর্তে আমরা আর বেরিয়ে পড়ছি সকালবেলা ঈদের দিন, যেহেতু ঈদের একটি দাওয়াত আসলে অংশগ্রহণ করার জন্য। তো আমাদের মনি ভাইয়ের বাড়িতে আমরা রওনা দিচ্ছি। তো সঙ্গে এই যে রাই আছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো এক পর্যায়ে রায়ের সঙ্গে একটু দুষ্টুমি সেরে আবারও কিন্তু বেরিয়ে পড়বো আমরা এখনই। কথা বলতে না বলতে আমরা চলে আসলাম আমাদের চালনা বাজার। এখান থেকে একটু কাজ আছে, কাজটা সেরে আমরা সোজা চলে যাব মনি ভাইয়ের বাড়িতে। তো আসলে যে বাড়িতে আমাদের দাওয়াত, কথা বলতে বলতে আমরা চলে আসলাম মনি ভাইয়ের বাড়িতে। তো মনি ভাইয়ের বাড়িতে এই যে আমাদের অমিত দাদার হাতে দেখতে পাচ্ছেন মিষ্টি, যেহেতু একজন আত্মীয়র বাড়িতে গেলে এটা আসলে একটা ফর্মালিটি। যাই হোক, মিষ্টি নিয়ে আমরা কিন্তু মনি ভাইয়ের বাড়ি ঢুকে গেলাম। এই যে মনি ভাই আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়েছিল, সে আগে থেকেই প্রস্তুতি নিয়ে বসে আছে আমাদের খাওয়া দাওয়া করানোর জন্য। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
হ্যাঁ? কি বিশ্বাস? রাই বিশ্বাস। নুডলস খাবে। নুডলস খাবে। কি পছন্দ?
নুডলস। মাংস।
তোমাকে শুধু নুডলস দেওয়া হবে, বুঝছো?
খালি মনে হয় ফোনের দ্বারাই ছিল না।
আমি খাবো মাংস।
হাই। ঠিক আছে। কখন যে বলতেছি।
তো আমাদের মনি ভাইয়ের অতিথি আপ্যায়ন ছিল আসলেই অসাধারণ। তো আসলে সে নিজের হাতে সবকিছু আমাদের পরিবেশন করে। তো এক পর্যায়ে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা মনি ভাইয়ের সঙ্গে একটু গল্প টল্প দিয়ে আড্ডা আড্ডা দিয়ে অবশেষে তার বাড়ি থেকে এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
তাহলে বাড়ি চলো।
হ্যাঁ, যাবো, বাড়ি যাবো।
ও দাদা, লাইটের
হ্যাঁ, দাদা।
নুডলস। মাংস।
তোমাকে শুধু নুডলস দেওয়া হবে, বুঝছো?
খালি মনে ফোনের দ্বারাই ছিল না।
আমি খাবো মাংস।
হাই। ঠিক আছে। কখন যে বলতেছি।